সময়টা মোটামুটি অষ্টাদশ শতকের মাঝামাঝি। রাজা কৃষ্ণচন্দ্র রায়কে বা কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়কে বন্দি করলেন বারো লক্ষ টাকার নজরানা না দিতে পারবার জন্য নবাব বা বাংলার সেই সময় তৎকালীন নবাব আলীবর্দী খাঁ। ছাড়া পেলেন রাজা যেদিন, সেদিন দুর্গাপুজোর দশমী বা বিজয়া দশমী। রাজার মন ভারাক্রান্ত, কারণ সেই বছর তিনি তার বাড়িতে এই দুর্গাপুজোর যে উপাসনা তা তিনি করে উঠতে পারেননি। স্বপ্নাদেশ পেলেন সে রাতে সেই গ্লানি, সেই ভারাক্রান্ত মন নিয়ে যে দেবী হৈমন্তিকার পুজো, যেটা ঠিক হৈমন্তকালে ঠিক এই সময়টা জুড়ে হয়, সেটা তিনি যেন করেন, তাতে হয়তো তার মনে সেই দুঃখ, সেই গ্লানি কিছুটা হলেও ঘুচবে। এবং সেখান থেকে তিনি শুরু করেন সেই আবাহন এবং তার পরবর্তী ইতিহাস তো যারা একটু বাংলার কালচার, বাংলার সংস্কৃতি নিয়ে ঘাটাঘাটি করেন তাদের সকলেরই জানা। কৃষ্ণনগরের এই রাজবাড়ি থেকে পুজো ছড়িয়ে পড়ে চাষাপাড়া, আদিমা, আরও যত যা রয়েছে এই অঞ্চল জুড়ে। এবং সেখান থেকে অবশ্যই হুগলি নদীর দুই ধার ধরে স্পেশালি চন্দননগর, ভদ্রেশ্বর, মানকুণ্ডু এই অঞ্চলগুলোতে। তো সেই যে ইতিহাস, তার শুরুটা, তার পত্তনটা এই কৃষ্ণনগর রাজবাড়ি থেকেই। আজ সেখানে প্রথমবারের জন্য আমি এই রাজবাড়ির পুজোর এক্সপিরিয়েন্স করতে চলেছি এই দুর্গা নবমীর দিনকে। দেখা যাক কেমন হয় আজকের এক্সপিরিয়েন্স। সঙ্গে থাকুন চ্যানেলে, দেখতে থাকুন আজকের এই ভ্লগ। রেলপথে পৌঁছালাম কৃষ্ণনগর স্টেশনে। সেখান থেকে টোটোয় তিরিশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছালাম রাজবাড়ি। রাজবাড়ির দুদিকে গেট রয়েছে। একটি গেটে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ, অন্যটি দিয়ে নবমীর দিন জনসাধারণের অবাধ প্রবেশাধিকার। কোনো প্রবেশ মূল্য বা টিকিটের প্রয়োজন হয় না। ঢুকতেই বাঁদিকে একটি বাগান রেখে ডান দিকে তাকালেই নজরে পড়ে তৎকালীন ঢঙে বানানো একটি সুসজ্জিত দালান। যদিও সন্ধ্যের আলোয় এর জৌলুস আরও অনেক গুণ বৃদ্ধি পায়। এবার তবে চলুন ঐতিহ্যের মুগ্ধতা আরও একটু বাড়িয়ে নিই এই পুজোর গলি থেকে রাজপথের ঐতিহাসিক যাত্রার মধ্যে দিয়ে। নবাব আলীবর্দীর কাছ থেকে ছাড়া পেয়ে রাজা কৃষ্ণচন্দ্র সটান পৌঁছলেন বন্ধু ইন্দ্রনারায়ণ চৌধুরীর কাছে। যাওয়ার আগে পুজোর সব দায়িত্ব দিলেন পুত্র শিবচন্দ্র ও গোপাল ভাঁড়কে। বন্ধুর সঙ্গে সাক্ষাৎ শেষে রাজা ফেরেন কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। উপবাস রাখেন এবং অঞ্জলি দেন মা রাজরাজেশ্বরীর। সেই শুরু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী বন্দনার। পরবর্তীকালে যা ছড়িয়ে পড়ে গোটা বাংলায়। বর্তমানে শুধুমাত্র কৃষ্ণনগরের পুজোর সংখ্যাই প্রায় সাড়ে তিনশোয় ঠেকেছে।
রাজবাড়ির জগদ্ধাত্রী বা মা রাজারাজেশ্বরী অনেকভাবেই বাকি সমস্ত জগদ্ধাত্রী পূজার মূর্তির থেকে আলাদা। এখানে মা আসেন ঘোড়ামুখ সিংহে, অর্থাৎ পৌরাণিক সিংহের উপর চেপে। যেহেতু কৃষ্ণচন্দ্র কুমারী রূপে মাকে পেয়েছিলেন, তাই এই মায়ের মূর্তির সিঁথিতে নয়, বরং মায়ের পায়ে সিঁদুর দেওয়া হয়। রাজা কৃষ্ণচন্দ্রের আটক হওয়া, সে আলীবর্দীর সময় নাকি মীর কাসেমের সময়, নাকি আদতে তিনি দুইবার বন্দী হয়েছিলেন, সেই নিয়ে বিস্তর মতান্তর রয়েছে। পুজোটা আসলে তার প্রথমবার বন্দী হওয়ার পর নাকি তার দ্বিতীয়বারের পর, তা নিয়েও রয়েছে বিস্তর জলঘোলা। আর তার সাথেই সম্পৃক্তভাবে জুড়ে রয়েছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সূচনার ইতিহাস। মতান্তর রয়েছে মা রাজরাজেশ্বরী কি আসলেই বাংলার প্রথম চতুর্ভুজ আবাহন, নাকি তার আগেও অন্য কোনো নামে অন্য কোনো খানে পূজিত হতেন মা হৈমন্তিকা। তবে বাংলার বুকে পরবর্তী আড়াই তিনশো বছরে মাতৃ আরাধনার যে বিস্তীর্ণ মানচিত্র আঁকা হয়েছিল, তার শুরুটা যে এই কৃষ্ণনগরেই, তা নিয়ে কোনো দ্বিমত নেই। বলা ভালো, হৈমন্তিকা বন্দনা এই বাংলাকে দেওয়া কৃষ্ণচন্দ্রের শ্রেষ্ঠ উপহার। ঠাকুর দালান, কিছু ঐতিহাসিক স্থাপত্যকর্ম আর মায়ের দর্শন ছাড়া রাজবাড়ির ব্যবহার্য কিছু সামগ্রী আর আসবাব জনসাধারণের সামনে ইতিহাসের প্রামাণ্য দলিল হিসেবে রাখা ছিল। তবে তা পরিমাণে খুবই সামান্য এবং তার ইতিহাস যে কতটা প্রাচীন তা নিয়ে কিছুটা হলেও কিন্তু কিন্তু রয়ে গিয়েছিল আমার সেই দিন। পুরনো ইতিহাসের সাক্ষ্য ও মা হৈমন্তিকার ঐশ্বরিক আবহকে সঙ্গী করে সেদিনের সে কালের অন্বেষণ শেষ করেছিলাম। পরবর্তী যাত্রা কৃষ্ণনগরের অন্যান্য পূজা মণ্ডপগুলির দিকে, যেখানে থাকবে আরেক ইতিহাসের অনুসন্ধান। ক্ষণিকের বিরতি নিয়ে ফিরছি সে ভিডিওর সাথে করে। ততক্ষণ ঝটপট কমেন্ট বক্সে জানান কেমন লাগলো আজকের উপস্থাপনা। ভালো থাকুন, ভালো রাখুন আর শুভযাত্রার সঙ্গে থাকুন।